ছাত্রদের ইতিহাস তামাম দুনিয়ার মধ্যে, বাংলাদেশের মধ্যে যত উত্থান পতনের সবচেয়ে বড় ভূমিকা ছিল ছাত্ররা। যখন ছাত্ররা বৈষম্য বিরোধী এই স্লোগান নিয়ে রাস্তা নেমেছিল, তখন আমি বলেছিলাম যে আল্লাহর রহমতে দেশ স্বাধীন হওয়ার পথে চলছে এবং দেশ স্বাধীন হয়েই যাবে, আল্লাহর রহমতে হয়েও গেছে। তাই সেই হিসেবে তোমাদেরকে বলবো যে তোমরা যদি আজকে এই দেশকে সুন্দর করতে পাঁচ বছর ধরে নাও, আরো ভবিষ্যৎ, কেন পাঁচ বছর পর পর তেপ্পান্ন বছর গেছে, সে তো পাঁচ বছর বলছে, আমি বললাম তেপ্পান্ন বছর আমাদের অবহেলার কারণে আজকে আমাদের প্রতিটা মুহূর্ত আমাদেরকে অশান্তি সময় গুনতে হচ্ছে, সন্তান কোল মা হারা হয়েছে। আর যদি আজকে আমরা এই সময়টুকু যে আল্লাহ আমাদের সুযোগ করে দিয়েছে, এখানে যদি আমরা কাজে লাগাতে না পারি, এখানে যদি আলিশানি করি এক কথায়, তাহলে শুধু পাঁচ বছর না, ধারাবাহিক এবার কত বছর গুনতে হবে আল্লাহ ভালো জানেন। সেই হিসেবে আজকে আপনারা দেখেছেন বাংলাদেশের মানুষ, আপনার মহিলা বলেন, আজকে আমার মুরব্বী বলেন, আমার যুবক বলেন, আমার ছোট বাচ্চারা বলেন, আজকে সবাই কিন্তু মানসিকভাবে তৈরি হয়ে গেছে। আর তারা ফ্যাসিস্টকে, আর তারা খুনিদেরকে, আর তারা জালেমদেরকে, আর তারা আজকে আমাদের দেশে টাকা বিদেশে পাচারকারীদেরকে, মিথ্যা কেসের মাধ্যমে লক্ষ লক্ষ পরিবারকে ধ্বংসকারীদেরকে আর মিথ্যাবাজদেরকে গুম করেন, যারা গুম করে আমাদের ঘরে থাকার পরে রাস্তা নামলে গুম হয়, ঘরে থাকলে খুন হয়, পিলখানার মতো হত্যাযজ্ঞ, আমাদের শাপলা চত্বরের মতো সেই হত্যাযজ্ঞ এবং জুলাই অভ্যুত্থানের যে হত্যাযজ্ঞ যারা পরিচালনা করে, বাস্তবায়ন করে, এদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না। তারা বিকল্প হিসাবে ইসলাম এবং দেশপ্রেমিকদের ক্ষমতায় দেখতে চায়। তাই সেই লক্ষ্যে আমাদের লক্ষ্য অর্জনের জন্য আমাদের বিরামহীনভাবে আমাদের সেই অবস্থানকে জানান দিতে হবে, আমার ভাইদেরকে কাছে যেতে হবে, মা বোনদের কাছে যেতে হবে। আমরা সবাই একাত্রিত হয়ে যদি আজকে আমরা কাজ করতে পারি, তাহলে যা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, হক আসবে, আজকে বাতিল দূরীভূত হবে, আলো আসবে, অন্ধকার দূর হবে। আজকে আল্লাহর রহমতে, আল্লাহর কুদরতে আট দল আমরা ইসলাম এবং দেশপ্রেমিক যারা আজকে আমরা মাঠে আছি, এই মাঠে আসা একটা আলোর ফোকাস সর্বত্র তৈরি হয়ে গেছে। আজকে বাতিল কিন্তু ভাগার উপক্রম শুরু হয়েছে। আজকে যারা নাকি আমাদের আমাদের যুগ্ম সম্পাদক মহাসচিব বলতেছিল যে যারা প্রতিটা মুহূর্তে নির্বাচন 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 করছে, এখন তারা নির্বাচনের ব্যাপার চুপ হয়ে নির্বাচনকে পিছানোর ষড়যন্ত্র করছে।
কিন্তু আমরা পরিষ্কারভাবে বলছি অন্তর্বর্তী সরকারকে, যে পরিষ্কারভাবে আমরা বারবার বলছি যে আপনারাই ভুল করবেন না, তাহলে ইতিহাস জাতি আপনাদেরকে কলঙ্কিত ইতিহাস রচিত করবে, আর আপনারা সেই কলঙ্কিত ইতিহাসের দায়ভার কেন নেবেন? আপনারা নিয়ম অনুযায়ী স্বচ্ছ একটা লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনের পরিবেশ তৈরি করবেন। আর যারা নাকি ষড়যন্ত্র করছেন, আপনারা ভালো করে জেনে রাখেন।